রাখো আর দুধে রাখো, ভেসে থাকবে। তাহলে ঠাকুর কি সুন্দর কথা বললেন। তার সংসারী মানুষ কি করবে? সংসারী মানুষ তো সংসারেই থাকবে। যেটা ঠাকুর বললেন, নৌকো তো জলে থাকবে, এটাই তো নিয়ম, তাই না? জলে তো নৌকো ভাসে, তাহলে জলেই নৌকো থাকে, এটাই নিয়ম। কিন্তু নৌকোর ভেতর যদি জল থাকে তাহলে চলবে না, তাহলে ডুবে যাবে নৌকো। তাহলে সেই রকম ঠাকুর বলছেন সাধক তো সংসারেই থাকবে, এটাই নিয়ম। আমরা তো সবাই সংসারে থাকবো, এটাই তো নিয়ম। কিন্তু আমাদের ভেতর সংসারটি যেন না থাকে, সেটা কি রকম? সেটা কি রকম? হ্যাঁ, সংসারটি যেন আমাদের ভেতর না থাকে। যেমন ঠাকুর উপমা দিচ্ছেন, জলে দুধে এক করে দিলে কি হয়? মিশে যায়। আর রাজহাঁস কি করে? ওই জলটাকে ছেড়ে দিয়ে দুধটা খায়। বালি আর চিনি মিশিয়ে দিন, পিঁপড়ে কি বালিটা নেবে? চিনিটা নেবে, তাই না? পাকাল মাছ পাকে থাকে, গায়ে পাক লাগে? লাগে না। তাহলে সাধককে পাকাল মাছের মতো থাকতে হবে, হ্যাঁ, ও রাজহাঁসের মতো থাকতে হবে, পিঁপড়ের মতো থাকতে হবে। কিরকম? ঈশ্বরের নাম স্মরণ মনন করবে আর সংসারে সব কাজকর্ম করবে। এই যে মা, মায়ের সম্বন্ধে একটা গান শুনে নি। গল্পের একটা উত্তর দিয়েছি, আরো দুটো বাকি আছে। মায়ের একটা গান গাও। বৈকুণ্ঠ।